আমি তো দিব মানে জামা করলে জামা করলে সবই যোজনা জোর করিয়া ফ্ল্যাশ মারিয়া হ্যাঁ কবি না।
এর মধ্যে মিথ্যা থাকবে না। তুই তুই তো কেডা মুই কেডা আমি জোর করে রেফার।
হুম হুম
এরপর কি আর কোনো কথাই তো তুই তুই
তুই আমার কি, তোরে আমি কি করছি? আর তুই আমার ফ্যামিলি, আমার ছেলের দ্বারে তুই আমার ছবি পাঠাও, মানুষের এস এম এস পাঠাও, আমার দেওয়ার দেওয়ারের কাছে তুই দুনিয়ার এস এম এস পাঠাও, তুই যে আমার ছবি তুলছো।
কিসের ছবি কিসের ছবি পাঠিয়েছি? এ সিল্লেন সদাবি না মাগি, এ খান কি আমি সিল্লেন সদাবি না, সামা ভারিয়েলাম খান কি সামা ভারিয়েলাম খান কি ভালোভাবে এখনো ভালো পেয়েছি তোর তোর প্রতি খান কি তোর সামার মধ্যে জুতা ভরে দিব, তোর সামার মধ্যে খান কি যদি না দিছি না আমি মানুষের সোদা না।
ভালো করে কথা কইস, তোরে কিন্তু জুতার দিয়ে পিটামো।
তোর এত ভালোভাবে আমি তোরে প্রত্যেকবার ফোন দিয়ে ভালো কথা কই, তুই সিরিয়াল সোদাও না, তুই সিরিয়াল সোদাও ব্যবহার দেওয়া মানুষের।
দেখছেন ব্যবহার, দেখছেন? তোরে চিনলে তুই কথা কত লাগে কত কই, এনে কেডা হনে?
হ্যাঁ তুই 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 সমাধান মানে কি তুই যেটা মনে করো কি নিজে একলা শেষ করতে পারতি, এটা তুই দুনিয়ার মানুষের অনুযায়ী তুই আমার ঘর দুয়ার সব শেষ করছো না। তোর আমি কিছু করি না এখন পর্যন্ত, তোরে এখনো এখন পর্যন্ত এ খান কি হন এ খান কি তুই এখন পর্যন্ত ভালো আছো আমার লাগিয়া।
তোর কি, তোর কিসের ঘর শেষ করছে? কেডা শেষ করছে? এ জারুয়া,
খান কি তোর সামার মধ্যে আমি যদি আবার না ধন দিছি খান কি তোর ওর মায়ের সুদি সামার জিখারা
তোর মারটার মধ্যে বলুন। আয় তুই,
সামার জিখারা কোন জায়গা মুখ
তুই আবি কোন জায়গায় আসবি এনে সময় মতন।
কোন জায়গা? হুম তুই সোদা, তুই তোর সামা দেখাইয়া যত বেডা গো আছে তুই রাখ তোর সামা, তুই ওরা মাগি না, তুই লো খান কি।
তোর মায়, তোর মায়
তা তুই খান কি যখন আমার তোরে আমার আমার মায়না কি হ্যাঁ তুই প্রমাণ দিতে পারবি না, আমি তোরে দিতে পারবো খান কি।
আমি তো বলবো, তুই আমার ছবি তুলছো না, তোর এই ছবি বাইর করবো আজকে।
তুই আমারে তোর অনেক কিনা আমি তুই আমার ছবি তো ভালো, আমার যদি সামা ধুনে করতে পারো মাফু, তুই যে কি ভুল করতে আসো না এখনো তুই নিজেও জানো না।
তোর
তুই যত লড়াইতেছ না তুই নিজে লড়তেছো আর কিছু না, তুই তোর নিজেও টের পাবি না।
তুই সারা বছর জ্বালাবি আমার ফ্যামিলির, আমার আমার মোবাইলে সব নাম্বার নেছ, আমার মোবাইলে ছবি দিয়ে নিয়ে তার হাগুড়ি ফোন দাও।
আল্লাহ এ খান কি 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 হারা বছর তোরে জ্বালাইছে কি ভাই? এ খান কি তুই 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 আমার জ্বালাইছ, তুই আমার লাগে চুয়ান্ন বার সোদাইছ যে খান কি প্রমাণ দিতে পারবি তুই খান কি?
তুই তুই শুনছেন শুনছেন চুয়ান্ন বার না একশো বার
এই খান কি এ খান কি হ্যাঁ খান কি। তাই আমার এক ঘরের মানুষ জানে, বউ জানে, সবাই জানে। হ্যাঁ কি যত যা আছে আমার সব দেখছে। এখন তুই আর কি করবি কান কাটা তোরাই তুই ক্ষতি করার পরেও তোর লাগে এখন ভালোভাবে কথা কইতেছিলাম। তো যত আমি যতবার আমি তোরে ফোন দিই তুই ততবার আমাকে সামার দি।
আমি তোরে ক্ষতি করছি না, কেটা ক্ষতি করছে বুঝবি এনে।
তুই এখনো যে তুই যে এখনো ব্যবহার করতেছ না, তোরে সুযোগ দিতেছে তুই ব্যবহার কর, তোরে সুযোগ দিতে দিতে কি জানো এই চারি মাস কি ধৈর্য ধরতে ধরতে এখন পর্যন্ত তুই যা কালকে করছো, এরপরে তোর লাগে ভালো ব্যবহার করতেছিলাম, তোর আমি ভালো লাগি ভালো বলতেছিলাম, তুই আমার ফোন দিলি তুই আমার লাগে কি তুই খালি ওই সামালই থাও না। হ্যাঁ তাহলে তুই কি সমাধান করবি?
ভালো করে কথা কইস বুঝছো, বহুত খারাপ কথা কইছো, ভালো করে কথা কইস।
তোরে ভালো করিয়া তোরে তোরে ভালো করিয়া তোরে ভালো করে কথাই তো শুরু করি তোর লাগে আমি প্রথম, তুই তো ভালো কথা দাম দিলি না তোরে আমি তোরে তুই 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 যাই ফট করে তুই তোর ভাইরে ধরাইতেছ কে?
আর তুই এখন কি ভালো কথা শুরু করছো? তোরে আমি কি কইছি আর তুই কি কইতেছো?
তোর ভাই কি হয়ে গেছে? আমি কিছু না দেশে, তোর ভাই কিছু না, কিন্তু কি মানে তোর ভাইরে দিয়া তুই কি প্রমাণ করলি যে তুই আমার লাগে কি করছিস? এটা তোর ভাই জানলে, এটা কি আমি জানাইনি? তার মানে তুই জানাইলি, তাহলে তুই ভাবছে তোর মাথার মধ্যে কি আছে, কথা বুঝছো?
তোর তোরে আমি তোরে আমার বাড়ির কাছে কিছুই কই না, তুই আমার কি কইতেছ?
তাতে তুই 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 তাহলে তাহলে যখন জানতে চাইবে তোর ভাই, এই যে জানতে চাইলে তখন তো আমার শুরু থেকে শেষ পর্যন্ত কি দেখা শোনা সব কইতে হইবে, তখন তুই ভালো থাকবি হাতারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলবি, অবশ্যই বলবি।
হ্যাঁ ভালো থাকবি। আচ্ছা আমি তো করবো, আমি তো রেডি তো, আমি তো রেডি, আমি তো রেডি।
আমি তো ভালো, আমি তো খারাপ মানুষই, খারাপ মানুষের আর ভালো কি?
আমার তো করার করছি, আমার তোর ক্ষতি করার তোর কাছে পাই নাই। তা তুই কি এইভাবেই আর কি সমাধান চাও, এই ঝামেলা করি নাকি?
হুম
তাহলে তুই ঝামেলা কর, আমি রেডি, ঠিক আছে?
হুম হুম
তোর বাইরে এলে আমার কথা ক, কোন জায়গায় তুই ক, আমি রেডি আছি। হ্যাঁ খান কি যদি তুই না করো তাহলে তোর কর্ম আমি এসি।
হুম।
অনেক ভালো চাইছিলাম না, ভালো তুললি না, তোর কর্ম আমি। তুই পুলিশ প্রশাসন হইতে শুরু করি সব কিছু লইয়া যা পারো না তুই করতে থাক। আমি তোরে বারবার ফোন দিই, তোর বোঝা উচিত জীবনে বারবার তোরে কেন খোঁজতে গেছি আমি, তুই কয়দিন খোঁজছো আমার, তোর বোঝা উচিত যে আসলে আমি ভালো চাইছিলাম দেখি এত কিছু তুই যা করছো আমার আমার সমস্ত এলাকায় যদি আমি প্রমাণ না দিতে পারি যে তুই করছো,
তোর এলাকার মানুষ আমার সামনে হাজির করবি না, যদি করতে পারো তাহলে তোর কপালে বউ আছে।
তুই আজির সদা, আমি তোর নাম কই দিতেছি, তুই হাত যা, আমি তোর না আমি আমি তোর নাম কই দিতেছি, তুই হ্যাঁ যাবি, হ্যাঁ দেবার তুই বাহিরে তুই বের করবি, কারণ তুই করছো তুই বের করবি, কথা বোঝো নাই?
হুম। আর তুই নাম ক, নাম ক।
হ্যাঁ আমি কইতেছি তোর আগে তোর লাগে আমার ঝামেলা শেষ করে লি, এরপর তোর নাম কইতেছি। তুই তুই আবি কোন সময় না রাত করে দিবি?
আসমু একটু পর।
মানে
হ্যাঁ।
তো পর আসবি না?
হুম
ফোন দিলে ফোন ধরিস, ফোন ধরিস, তোর লাগে সব শেষ না করে ঘরে ঢুকবো না, বুঝো নাই?
হুম হুম।
হ্যাঁ তুই গুজগাছ করছো না সব?
কি গুছ করছি কাল?
কইছো না খালি গুজগাছ করছো, খালি কইলি না গুজগাছ করছো।
তোরে কইছি কি, সে কালকে আমার একটা বড় ভাই আইবে, বাসাতে ফোন দিলে যাইস।
তা তোর বড় ভাই যে জিজ্ঞেস না কি হয়েছে ভাই এরকম করেন কা, তোর বড় ভাই এই তো শুরু হইতে কইতে হইবে।
কবি তো, আমি তো কমনে তুই কবি।
হ্যাঁ হ্যাঁ এই হেতা সামনাসামনি ক, হ্যাঁ পিছনে বিয়ে কি দরকার?
হ্যাঁ, সামনাসামনি কমনে।
এই হ্যাঁ তুই কোন জায়গায় কি আমার কবি খালি কোন জায়গায় তুই আমি আইব, বুঝতে পারছিস?
আচ্ছা,
হ্যাঁ আর তুই এতটাই সর্বশেষ এখনো তোর এত তুই এতটাই তোর আমি কই সর্বশেষ।
তুই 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 যা, তুই যা যা তুই যা কি করছিস সেইও কমু। তোরে আমি কি করছি আর তুই আমার কি করছিস সেই কবি না।
হ্যাঁ তুই আচ্ছা তুই কবি, হ আমি তোরে এক কইলাম তো তোর নাম মিথ্যা সদাবাদী আমি না, তো তোর নাম আমি একটা একটা পুঙ্খানুপুঙ্খানু কি জানো যে যত সত্য কমু আর যত সত্য বুঝবো দেখামো সব কি এভিডেন্স সহকারে, মানে এর মধ্যে মিথ্যা থাকবে না।
হুম। আমি তো দি মনে জামা করলে জামা করলে সবই যোজনা জোর করিয়া ফ্ল্যাশ মারিয়া, হ্যাঁ কবি না।
তুই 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 তোর তুই কেডা মুই কেডা আমি জোর করে রেফারেন্স মেরে যদি তুই প্রমাণ দিতে পারো আর আমি যদি প্রমাণ করতে পারি যে সব স্বইচ্ছা তোর স্বইচ্ছায় যদি স্বইচ্ছায় যদি স্বইচ্ছায় কেউ দেয়নি, কেউ দেয়নি
হুম হুম হুম। তোর তোর মোবাইলে ছবি তুই গুগলে রাখছো, তুই আমারে দেখাইছো, আমার ঘরেই দেখাইছো ছবি, আমার মার সামনে আইছো। আমার তুই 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 ছবি তোলো নাই কদিহি সন্ধ্যার সময় তুই কদি তুই ছবি তোলো নাই।
এখন পর্যন্ত, কেউ দেয়নি, কেউ দেয়নি, কেউ না।
কেউ তো দেখাই নাই।
তুই ক ছবি তোলো নাই না তোলছ সেইটা ক।
তুই যে হন তুই যে তুই তুই যে এখন তুই যে এখন হইয়ে যে নতুন নাটক করতেছ না, তুই যত মনে করো কি জানো ঝামেলা মনে করো তুই তুই করতেছ বড়, তুই মনে করো তোর নিজের নিজের হোগা নিজে মারার লিগিয়া এখনো কি তুই এখনো ওইভাবে আছো।
হুম হুম
তুই যত মানুষের নিজে জানাইছো না, কোনো খানকির পাই আমি একটা মানুষের জানাইছি।
সেই মানুষ আমার সামনে নিয়ে আসবি, কারে কি জানাইছি?
তুই তুই তোর ওই তুই তোর ঘরের হইতে তুই তো তোর ঘরের আর হলো যে তোর ওই যে মনে করো যে এখন যাই না আসো হ্যাঁ কই তো শুনাইতেছো, তাহলে তুই এর বাইরে আছো মানে বাইরের এলাকা।
হ্যাঁ আমার পাশে নাই। হ্যাঁ বাইরে বাই কথা কই।
তুই হন তোর ওই জীবনে ভালো হ, ভালো হ, ভালো হ, অনেক সময় আছে, ভালো হ, তোরে ভালো তোর তুই তুই কি?
আমি ভালো ছিলাম, তুই আমার খারাপ করছু।